হিউজেস বলেছেন কি, যেটা বলছিলাম, এই প্লাম্বামকে বলেছেন কি ওয়াকিং স্কেলিটন, চলমান কঙ্কাল। তার অবয়ব কিন্তু ব্যক্ত হয়ে গেল। কঙ্কাল মানে কি? যে শুধু আমরা বুঝি যে শুধু মাংস নেই, হাড় রয়েছে, চলো কঙ্কাল চলতে পারে না। এখানে বলেছে চলমান কঙ্কাল, তার মানে হচ্ছে কি একেবারে অস্থি চর্মসার, শুধু পাতলা চামড়াই রয়েছে, দেখেই মনে হয় যেন একেবারে কঙ্কাল সার শরীর, সে চল মানে চলছে, এই চলমান স্কেলিটন বলা হয়েছে। তাহলে আমরা ফার্স্ট যে রূপ ইটে পেলাম সেটা হচ্ছে কি কি ঘটে? এক্সেসিভ অ্যান্ড র্যাপিড এমাসিয়েশন, প্রচণ্ড পরিমাণে কি হয়েছে কি এক্সেসিভ অতিরিক্ত, র্যাপিড দ্রুত, এমাসিয়েশন। এমাসিয়েশন মানে হচ্ছে কি যে কাবু হয়ে যাওয়া, হালকা হয়ে যাওয়া, লিকলিকে হয়ে যাওয়া, অস্থিচর্ম সার শূন্য হয়ে যাওয়া, একে বলে এমাসিয়েশন, শুকিয়ে যাওয়া, সেটা ঘটছে। General or particular paralysis of the emaciation of the affected part, যেখানে প্যারালাইসিস হয়েছে, যে অঙ্গে হয়েছে সেটা শুকিয়ে যাচ্ছে। সেটা জেনারেল হতে পারে, পার্টিকুলার হতে পারে। আমার যে অঙ্গটা প্যারালাইজড হয়েছে সেই অঙ্গটা শুকিয়ে যাচ্ছে।